আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য আমরা ফেসিয়ালটাকে অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করি। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি কফি ফেসিয়াল নিয়ে হাজির হয়েছি, যে ফেসিয়ালটি করলে আপনারা পার্লারের মতোই উজ্জ্বলতা উপলব্ধি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটি করার জন্য আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমি এখানে একটি ক্লিনজার তৈরি করে নেব। এর জন্য আমার প্রয়োজন কফি। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কফি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে দোকান থেকে কেনা কোটার অ্যালোভেরা জেল ব্যবহার করছি। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বককে ডিপ ক্লিন করে এবং ত্বকের মরা চামড়া দূর করে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। কফির মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। বন্ধুরা দেখুন, আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই ক্লিনজারটি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখে ত্বকে অ্যাপ্লাই করবেন। আপনাদের সম্পূর্ণ মুখে একটি মেকআপ ব্রাশের সাহায্যে এই ক্লিনজারটি দিয়ে ভালো করে মাসাজ করে নেবেন। এই ক্লিনজারের প্যাকটি দিয়ে আপনাদের ত্বকে এভাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর রেখে দিতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত। ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য আমার লাগবে এক টেবিল চামচ পরিমাণ কফি। এখন এর মধ্য দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি প্রাকৃতিক ব্লিচ। চিনির মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে মরা চামড়া দূর করে নতুন চামড়া গজাতে সাহায্য করে। ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে নমনীয় করতে এবং উজ্জ্বল ফর্সা করতে এই চিনির ভূমিকা অপরিসীম। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। নারকেল তেল ব্যবহারে ত্বক থেকে দূর হয় দাগ ছোপ বলিরেখা। বন্ধুরা, আমার স্ক্রাবারের প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। খুব আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা অনেকটাই দানা দানা হয়, বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে স্ক্রাব করতে হবে তিন থেকে চার মিনিট। এভাবে স্ক্রাব করার ফলে ত্বকের সমস্ত মৃত চামড়া দূর হয়ে গিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এভাবে তিন থেকে চার মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল মাস্ক তৈরি করার জন্য। এর জন্য আমার লাগবে এক টেবিল চামচ পরিমাণ কফি।
এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভিতর থেকে দাগছোপ বলে রাখা বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা দূর করে দিয়ে ত্বককে করে ডিপ ক্লিন। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি মধু ব্যবহার করার জন্য। প্রাচীনকাল থেকেই এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধুর প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক হয় অনেকটাই উজ্জ্বল, ফর্সা এবং কাচের মতো চকচকে। সর্বশেষের মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবুর রস। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। লেবুর রসের প্যাক আমরা নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে আমাদের ত্বক থেকে দূর হয় দাগ ছোপ, বলিরেখা। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বককে ব্লিচ করে থাকি, কিন্তু অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে লেবু দিয়ে আমাদের ত্বকে কত ভালো ব্লিচ করা যায়। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল মাস্কটি তৈরি হয়ে গেছে। এখন একটি মেকআপ ব্রাশের সাহায্যে এই প্যাকটি দিয়ে আপনাদের ত্বকে এভাবে মাসাজ করবেন। প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। অবশ্যই সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি কিন্তু আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। এভাবে একটু পুরু করে এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র একবার ব্যবহার করেছি, তাতে আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আপনারা যদি এই প্যাকটি নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।